হানাফি আরেকজন বড় মুহাদ্দিস এবং ফকিহ মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, উনি ওনার কিতাব মিশকাতের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহ নকল করে বলেন, আর শারআ জিহাদের সংজ্ঞা, শরঈ সংজ্ঞা হলো বাযলুল মাজহুদি ফি কিতালিল কুফারি মুবাশারাতান আও মুআওয়ানাতান বিল মালি আও বির রাই আও বিতাকসীরিস সাওয়াদি আও গায়রি যালিক। শরীয়তের পরিভাষায় জিহাদ হচ্ছে কাফিরদের বিরুদ্ধে লড়াইয়ে সর্বশক্তি ব্যয় করা। এটা সরাসরি হতে পারে, নিজের সম্পদ ও রায় দিয়ে হতে পারে, অথবা সংখ্যা বাড়ানোর মাধ্যমে কিংবা অন্য কোনো পন্থায় হতে পারে। আমরা লক্ষ্য করছি আমাদের অনেক দিনী ভাইয়েরা ইসলামপন্থীদের ভিতরে অনেকেই দেখা যাচ্ছে এই ব্যাখ্যা কিছু কিছু অংশ নিয়ে আর কিছু কিছু অংশ বাদ দিয়ে ওনারা ব্যাখ্যা করে জিহাদের একটা অপব্যাখ্যা করার চেষ্টা করেন। সেটা হলো যে এখানে মুআওয়ানাতান বিল মালি ওয়া বির রায়, চিন্তার মাধ্যমে, তারপরে মালের মাধ্যমে জিহাদ করে, এটাকে জিহাদ বলছে শরীয়ত। এটা বলার চেষ্টা করে অনেকে দল ভারী করার মাধ্যমে যে তাদের রাজনৈতিক চেষ্টা, এটাকে ওনারা জিহাদ বলার চেষ্টা করেন। কিন্তু এখানে যে কথাটা বলছে সেটা হলো লড়াইয়ে, কাফেরদের বিরুদ্ধে লড়াইয়ে আপনার কি করা, মাল ব্যয় করা, মাল দিয়ে সাহায্য করা, অথবা আপনার চিন্তা শক্তি ফিকিরের মাধ্যমে সরাসরি লড়াইয়ে কি করা, সাহায্য করা। কিন্তু আমাদের দিনী ভাইদের যে সাহায্য বা তাদের যে ফিকির, এই ফিকিরের ব্যয়টা হচ্ছে সরাসরি লড়াই না। এদের ফিকির অথবা এদের সাহায্যটা, দল ভারী করাটা সরাসরি লড়াইয়ের জন্য হচ্ছে না। সরাসরি লড়াইয়ের জন্য তারা এই তাদের কর্ম চেষ্টা চালিয়ে যাচ্ছেন না। অতএব তাদের এই কর্ম প্রচেষ্টা, প্রচলিত যে কর্ম প্রচেষ্টা রয়েছে, এটাকে জিহাদ বলা আদৌ সম্ভব নয়। আল্লামা শেখ জাদা আফেন্দি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, জিহাদের শাব্দিক অর্থ হল বজলু মা ফিল বুস'i মিনাল কওলি ওয়াল ফি'ল, যে কোনো চেষ্টা ব্যয় করাকেই জিহাদ বলে। সেটা হলো শাব্দিক অর্থ জিহাদের, পারিভাষিক অর্থ না, শরঈ অর্থ না। কথা এবং কাজের মাধ্যমে যে চেষ্টা করা হয় এটাকে জিহাদ বলে। এটা হলো শাব্দিক অর্থ, আক্ষরিক অর্থ। অফিস শরিয়াতি কতলুল কুফারি ওয়া নাহবিহি, কতলুল কুফারি ওয়া নাহবিহি মিন দারবিহি ওয়া নাহবি আমওয়ালিহি ওয়া হাদামি মাআবিদিহি ওয়া কাসরি আসনামিহি ওয়া গায়রিহি। শরীয়তের পরিচয় এসে জিহাদ হলো কাফেরদের হত্যা করা সহ এই জাতীয় যে কাজগুলো রয়েছে সেগুলো সম্পাদন করা, যেমন তাদেরকে আঘাত করা, তাদের সম্পদ লুণ্ঠন করা, তাদের উপাসনালয় ধ্বংস করা এবং তাদের মূর্তি সহ অন্যান্য জিনিসগুলো ভেঙে ফেলা। এই ব্যাখ্যাটা আল্লামা জাদাহ আফিন্দি হানাফি রহমতুল্লাহ আলাইহি মাজমাউল আনহারে নকল করেছেন, এনেছেন।
আরেকজন হানাফি আলেম আল্লামা আলাউদ্দিন হাসকাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার আদ-দুররুল মুখতার গ্রন্থে নকল করেছেন, ওয়াশারা জিহাদের শরীয়ী অর্থ হইল ওয়া দুআ ইলা দ্বীনিল হাক্কি ওয়া কিতালু মান লাম ইয়াকবালহু। উনি বলেন, শরীয়তের পরিভাষায় জিহাদ হচ্ছে সত্য দ্বীনের প্রতি আহ্বান করা, আর যে তা কবুল না করে তার সাথে লড়াই করা। সুমনি ইবনে কামাল পাশা জিহাদের এই সংজ্ঞা দিয়েছেন, জিহাদ হলো আল্লাহর পথে লড়াইয়ে শক্তি সামর্থ্য ব্যয় করা। এটা সরাসরি হতে পারে, নিজের সম্পদ ও রায় দিয়ে হতে পারে, অথবা সংখ্যা বাড়ানোর মাধ্যমে, কিংবা অন্য কোনো পন্থায় হতে পারে। সেটা হলো সরাসরি লড়াইয়ের যে কোনো মাধ্যমে কি করা, নিজের মেহনত, প্রচেষ্টা এবং নিজের কর্মতৎপরতা চালিয়ে যাওয়া, সেটা হলো সরাসরি লড়াইয়ের জন্য চালিয়ে যাওয়া। আনহারুল ফাওয়াইক জিহাদের সঙ্গে এভাবে এসেছে, আল জিহাদ হুয়া কামা ফি তুহফা আদ-দুআ ইলা দীনিল হাক্কি ওয়াল কিতালি মা'a মান লাম ইয়াকবালহু ওয়া আররাফাহু ফি ইদাইল ইসলাম আন্না বাযলুল ওয়াস'i লিল কিতালি ফি সাবিলিল্লাহি মুবাশারাতান আও মুআওয়ানাতান বিল মালি আবির রাই আও তাকসীরিস সাওয়াদ। প্রায় এই অর্থগুলো আমরা ইতিপূর্বে বলেছি, এই জন্য এখানে আর এই অর্থটা বললাম না। একই সঙ্গে এই গ্রন্থে আসছে ফতোয়া আলমগীরিতে জিহাদের সঙ্গে আসছে, যেটাকে ফতোয়া হিন্দিয়া নামে আমরা চিনি, ফতোয়া আলমগীরি। ফাল জিহাদ হুয়া দুআ ইলা দ্বীনিল হাক্কি ওয়াল কিতালু মা'a মান ইমতানা ওয়া তামাররাদা আনিল ক্বাবুলি ইম্মা বিন নাফসি আও বিল মালি। ফতোয়া হিন্দিয়াতে আসছে জিহাদ হলো সত্য দ্বীনের প্রতি আহ্বান করা, আর যে তা কবুল করা থেকে বিরত থাকে, অদ্ভুত প্রদর্শন করে, ঔদ্ধত্য প্রদর্শন করে, তার সাথে জান বা সম্পদ দিয়ে লড়াই করা। আল্লামা আব্দুল গনি গুনাইমি আর দিমাশকি রহমতুল্লাহ আলাইহি বলেন তার লুবাব গ্রন্থ লুবাব, وشرعا هو الدعاء إلى الدين الحق وقتال من من لم يقبله। শরীয়তের পরিভাষায় জিহাদ হচ্ছে দ্বীন হকের দাওয়াত দেওয়া, আর যে তা কবুল না করে তার সাথে লড়াই করা। ইতিমধ্যে আমরা হানাফি আলেমদের জিহাদের সংজ্ঞাগুলো নকল করলাম। হানাফি আলেমদের মধ্যে, ফকাদের মধ্যে থেকে যারা জিহাদকে লড়াই বলছে, তাদের আলোচনা থেকে আমরা বুঝলাম জিহাদ মানে কিতাল, লড়াই করা। আমরা তার পরবর্তী পর্বে ইনশাআল্লাহ মালিকি মাযহাবের জিহাদের সঙ্গে নিয়ে আলোচনা করব।